প্রিয় ভাইরা যদি আপনি কোরআন অশুদ্ধ পড়েন সবচেয়ে বড় যে সমস্যাটি হয় তা হলো যে আমাদের যে গুরুত্বপূর্ণ ইবাদত আমরা নামাজ করি এই নামাজ কিন্তু নষ্ট হয়ে असंграда থাকে আপনারা জানেন যে সিলেট অঞ্চলে আল্লামা ফুলতলী রহমাতুল্লাহ আলাই উনি কিন্তু অনেক কষ্ট করেছেন অনেক দান করেছেন এই পুরো সিলেট অঞ্চলে এই সিলেটে

এই যে কষ্ট কষ্ট করলেন করতেছেন আমরা সবার লক্ষ্য তো একটাই সেটা সেটা আপনাদেরকে নিয়ে একমাত্র আপনাদেরকে নিয়ে তো আমাদের এই কষ্ট সবার কষ্ট ঠিক তখনই সফল হবে যখন আপনারা কি হবেন সেটা আপনাদের বাস্তব জীবনে সেটাকে রূপ দিবেন